আন্দোলন, তারপরে ওই যে আগামীতে 11 তারিখ রয়েছে, কি রয়েছে বিষয়টা?
বিষয়টা আমার ওই আগেরও যা এলাওতা, কুচবিহার রাজ্যের ভারতভুক্তি চুক্তি মোতাবেক কুচবিহারের যে সাংবিধানিক অধিকার, সেই অধিকার সম্পূর্ণভাবে ফেরত দেব, এক নম্বর এটা। আর দুই নম্বর হচ্ছে আমার Rajbanshi ভাষা অষ্টম তফসিল বা 8 শিডিউলে অন্তর্ভুক্ত করুক। যেহেতু ভাষাটা রাজ্যের পক্ষ থেকে মান্যতা দেওয়া হয়েছে, Rajbanshi ভাষা একাডেমি করছে, Rajbanshi ভাষা 200টা অর্গানাইজ স্কুল হোক, প্রাইমারি স্কুল হোক, মান্যতা গভর্নমেন্ট মান্যতা দিয়া সরকারি স্কুল চলবার লাগছে। সেই দিক থেকে গিয়া ভাষার মান্যতা দিতে গভর্নমেন্টের ওই রাজ্য সরকারের তরফ থেকে গিয়া যেটা নো অবজেকশন NOC দেওয়া হয়ে গেছে, যার জন্যে ভাষাটা 8 শিডিউলে ইনক্লুড করা আর কুচবিহার যে ভারতভুক্তি চুক্তি মোতাবেক যে সাংবিধানিক অধিকার সেটা সম্পূর্ণরূপে ফেরত দেওয়া, এই উপলক্ষে নিয়ে আগামী 11ই ডিসেম্বর আমরা রেল অবরোধ করবেন রাখছি। যতক্ষণ পর্যন্ত India গভর্নমেন্ট আমার দাবি পূরণ করবেন না ততক্ষণ পর্যন্ত এই রেল অবরোধ আন্দোলন চলবে।
বলছি এই একই আন্দোলন নিয়ে এর আগেও করেছিলেন, তখনও বহু সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, এবারও আন্দোলনটা কতটা মনে হয়?
যতক্ষণ পর্যন্ত আমার এই সাংবিধানিক অধিকার, আমার তো ইলিগাল ডিমান্ড না, আমার সংবিধানে আছে, India গভর্নমেন্ট বুঝাক, পরিষ্কার করে দেব যে এই যতক্ষণ পর্যন্ত এই আমার দাবি বা অধিকার পূরণ হয় নাই ততদিন এই আন্দোলন চলবে।
জোড়াই স্টেশন এবার বেছে নিয়েছেন, গতবার ছিল নিউ কোচবিহার, কেন জোড়াই কেন এবার?
এবার জোড়াইটা এই জন্যই নিয়েছি, গতবার 16-তে যে নিউ কোচবিহার আমরা রেল অবরোধটা করছি, তখন গভর্নমেন্ট সেই রেলগুলো ঘুরপথে আলিপুর দিয়ে সেই রেলপথ পুনরায় যোগাযোগ বহাল রাখে। এবার আমার পরিষ্কার বক্তব্য, এই যে এগ্রিমেন্টটা যেদিন ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে মধ্যতে আমার কুচবিহার রাজ্যটা হওয়াতে দ্বিখণ্ডিত ভারত, উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন, সেদিন কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী এবং তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু বারে বারে আমার কুচবিহার মহারাজা জগদ্দীপ নারায়ণ জোরহাত করিয়ে চিঠি লিখছে যে আপনার কুচবিহার রাজ্যটা আমার ভারতের যুক্ত করে দিয়ে ভারতটাকে অখণ্ড করে দেন। তো সেদিন কুচবিহারের মহারাজ চুক্তির মধ্য দিয়া বিভিন্ন ভারত সরকার সেদিন বিভিন্ন প্রতিশ্রুতি দিছে, আমার সমস্ত কিছু সুযোগ সুবিধা, যে কোনো সমস্যার সমাধান করবে, এমন বহুত কিছু প্রতিশ্রুতি। আমার কুচবিহারটা আপাতত গোয়াসি রাজ্য হিসেবে রাখবে, পরে পূর্ণাঙ্গ রাজ্য করবে, সমস্ত কিছু প্রতিশ্রুতি দেওয়ার পরে আমার কুচবিহার রাজ্য ভারতের সাথে যুক্ত হওয়ার পর সেদিন কিন্তু অখণ্ড ভারত হয়, সারা বিশ্বের দরবারে ভারতের অখণ্ডতা প্রকাশ করে। কিন্তু এত বড় একটা সম্মান বা ইজ্জত পাওয়ার পরেও ভারত সরকার পরবর্তীতে চুক্তিটা কার্যকরী করার কোনো ভ্রুক্ষেপ করে নাই। সেদিন যেমন আমরা একটা সমস্যা ছিলাম কুচবিহারটা যুক্ত না হওয়ার কারণে ভারতবর্ষের ক্ষেত্রে, সেই জায়গাটা নর্থ ইস্টের যোগাযোগের জন্য একমাত্র রাস্তা হল জোড়াই, আমারই কুচবিহারের রাজ্যের মাটি উঠে দিয়ে গেছে। তো উহাই সেদিন যখন আমাকে একটা করে অখণ্ডতা নিছে, আমার পরিষ্কার বক্তব্য আমাকে একটা করিয়ে তুই অখণ্ডতা পালু, আমার কথা ভুলি গেলু, এবার আমার আগ্নে দিয়া, আমার ঘাটা দিয়া, আমার ভুঁই দিয়া তোর rail যাওয়ার দিবেন নেই। যার জন্য আমরা জোড়াইটা বেছে নিছি, ওটা কুচবিহারের মাটি, কুচবিহার রাজ্যের মাটি, ওটা আমার চুক্তি মোতাবেক আমার মাটি, আমার প্রতিশ্রুতি পূরণ না হওয়া পর্যন্ত আমার মাটি দিয়া রেলগাড়ি যাওয়ার দিবেন নেই।
11 তারিখ কখন থেকে শুরু হবে এবং কতক্ষণ চলবে?
ওটা চলাটা মানে শুরু হবে সকাল সকাল, চলবে কতক্ষণ ভারত সরকার যতক্ষণ যত দেরি পজিটিভ হবে তত দেরি উঠবে। যদি বৈশাখ সাথে সাথে ভারত সরকার পজিটিভ আমার এই দাবি দাওয়া ফেরত ব্যাপারে পজিটিভ বা প্রতিশ্রুতি দেয় বা মানে সেইরকম যে সুবন্দোবস্ত করে যে আমার দাবি পূরণ হওয়া হচ্ছে, বাস ততক্ষণ তখন উঠবো আমরা। মোট কথা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা উঠবেন নেই, সেটা নক্তে হওয়ার পায়, কন্টিনিউ হওয়ার পায়।
মোট কথা আমাদের।